আসসালামু আলাইকুম, welcome to Princeton University. আমি আসছি আমেরিকার নিউ জার্সির প্রিন্সটন ইউনিভার্সিটিতে। এই প্রিন্সটন ইউনিভার্সিটির নানা কিছু এবং আমেরিকায় আপনারা কিভাবে ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারবেন এই সম্পর্কে কথা বলবো এই ভিডিওতে। আমেরিকার অন্যতম সেরা ইউনিভার্সিটি প্রিন্সটন ইউনিভার্সিটির ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছি। অনেকেই দেখুন এই জায়গাটা দেখার জন্য আসছে। এখানে ছাত্রছাত্রীরা ওরা হেঁটে বেড়াচ্ছে, দেখতেই ভালো লাগছে, অন্যরকম সুন্দর একটা এনভায়রনমেন্ট। গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথেই দেখুন এরকম ম্যাপ রয়েছে যে কোন জায়গায় মিউজিয়াম, কোন জায়গায় ইউনিভার্সিটি প্লেস, কোথায় স্টেডিয়াম। Class 1914, class 1942, class 1887, class 1905। দেয়ালে দেয়ালে ইতিহাস, দেয়ালে দেয়ালে দেখুন ওদের যে স্মৃতিচিহ্ন সেটা অ্যালামনাইয়ের পক্ষ থেকে ওরা এই জায়গাটায় লাগিয়ে রেখেছে।
আমেরিকার সেরা ইউনিভার্সিটির তালিকা আসলে প্রথমেই আসে আইভি লিগ ইউনিভার্সিটিগুলো। আর এই Princeton University হচ্ছে অরিজিনাল যেই 9টি আইভি লিগ কলেজ ছিল তার মধ্যে একটি। সো বুঝতেই পারছেন এর রেপুটেশন শুধু যে বিশ্বের সেরা 10 ইউনিভার্সিটির মধ্যে একটি তা নয়, আমেরিকার একদম অতীত থেকে এর যে সুনাম সেটা রয়েছে এবং সেটা ওরা ধরে রেখেছে।
আমি এর আগে হার্ভার্ড ইউনিভার্সিটির যে ক্যাম্পাস সেটা আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছি, তারপর Stamford University সেটা ঘুরে দেখিয়েছিলাম। আজ আসছি একটা অন্যতম ঐতিহ্যবাহী যেই Princeton University সেই ক্যাম্পাসে। আশা করি এই যে ক্যাম্পাসের একটা সুন্দর এনভায়রনমেন্ট সেটা এবং সেই সাথে আমি যে কথাগুলো বলি সেটা আপনাদেরকে এরকম ইউনিভার্সিটিতে পড়তে উৎসাহ যোগাবে বা আপনাদেরকে অনুপ্রেরণা দিবে।
এই ইউনিভার্সিটি থেকে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, এই ইউনিভার্সিটি অনেক নোবেল পুরস্কার পায়। আর এটা যেহেতু লিডিং রিসার্চ বেসড ইউনিভার্সিটি, তাই আপনি যদি রিসার্চ করতে চান সেটা ম্যাথ হোক, ফিজিক্স হোক বা টেকনোলজির উপরেই হোক বা কম্পিউটার সায়েন্সের উপরেই হোক, এমনকি সোশ্যাল সায়েন্সের উপরেই হোক, এই ইউনিভার্সিটিতে রিসার্চ করতে পারা মানে সেটাও অনেক গৌরবের। কারণ এদের যে রিসার্চ সেটা লেটেস্ট এবং এখান থেকে যদি আপনি পাশ করতে পারেন তাহলে খুব সহজেই আপনি ভালো চাকরি পাবেন। ফলে এই জায়গায় গ্র্যাজুয়েট করা বা পোস্ট গ্র্যাজুয়েট করার যদি আপনার কোনো পরিকল্পনা থাকে, যদি আপনার কোনো স্বপ্ন থাকে, তাহলে আগে থেকেই নিজেকে তৈরি করা উচিত।
ক্যাম্পাসটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর ক্যাম্পাস। আর যেহেতু এখন বসন্তকাল, চারপাশে দেখুন ফুলের ছড়াছড়ি। অনেকেই দেখা যায় জাস্ট ছবি তোলার জন্য আসছে এবং এই যে সুন্দর সুন্দর লোকেশন, এই লোকেশনগুলো তারা বেছে নিচ্ছে।
আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে Princeton University একটা ivy league university. অতীতে আইভি লিগ হতো, ৮টা প্রাইভেট ইউনিভার্সিটি, তারা খেলা বা স্পোর্টসে একে অপরের সাথে কম্পিট করত। এটা খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং ইউনিভার্সিটিগুলোও জনপ্রিয় হয়ে যায়, যেমন এই Princeton University, Brown University, new ইয়র্কের Columbia University, Cornell University, Dartmouth College বা Harvard University, University of Pennsylvania আর হচ্ছে ইয়েল ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটিগুলো এখন আমেরিকায় খুবই পপুলার, যেহেতু এদের স্ট্রং অ্যালামনাই রয়েছে। ফলে এখান থেকে আপনি পাশ করার পর ওই অ্যালামনাইয়ের মাধ্যমেই আপনি আপনার কাঙ্ক্ষিত জবটা পেয়ে যাবেন। সেটা টেকনোলজি হোক, সেটা আপনি যেই সোশ্যাল সায়েন্স বা যেই রিলেটেড সাবজেক্টই আপনি পড়েন না কেন, আপনি খুব সহজে চাকরি পাবেন। আর এর রয়েছে একটা আইকনিক হিস্টোরিক ক্যাম্পাস, যেহেতু এটা 1746 সালে, অর্থাৎ 1746, অনেক আগে এই প্রিন্সটন ইউনিভার্সিটিটা গড়ে উঠেছে। তাই এর যে ক্যাম্পাস, আপনি একটা নান্দনিক একটা ক্যাম্পাসের ছোঁয়া। কারণ আমি যখন ঘুরে বেড়াচ্ছিলাম, দেখুন বিল্ডিংয়ের ডিজাইন বা এই বিল্ডিংগুলো যে বানানো বা এক একটা হল, স্টুডেন্ট থাকার যে হলগুলা, সেটা কিন্তু খুবই সুন্দর এবং নান্দনিক একটা ডিজাইন এই ইউনিভার্সিটির। ইউনিভার্সিটি অনেক পুরাতন, কিন্তু তাদের চিন্তা ভাবনা নতুন। এই যে বর্তমানে কম্পিউটার বা প্রযুক্তির যুগ, এই কম্পিউটার সায়েন্সের পায়োনিয়ার বলা হয় এই ইউনিভার্সিটিকে। সো বুঝতেই পারছেন যে এটা বিশ্বের অন্যতম লিডিং ইউনিভার্সিটি এমনি এমনি হয়ে ওঠেনি। এখানে আইনস্টাইন এসেছিলেন।
এটা একটা আবাসিক হল। আবাসিক হলের সামনে দেখুন যে সাইকেল রাখা, অর্থাৎ আমি একটা আবাসিক হলের ভিতরে, এই আবাসিক হলের এই জায়গাটা এসে আমার যে শহীদুল্লাহ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার স্মৃতি মনে পড়ছে। আমাদের মেন বিল্ডিংটার ভিতরটা এরকমই সুন্দর এবং শীতকালে অনেক ফুল ফুটে থাকে, যেটা রুম থেকে দেখা যেত। আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ি বা বিশ্ববিদ্যালয়ের হল, সেটা আজীবন কিন্তু আমাদের স্মৃতিতে থাকে।
বিশ্বের এই সেরা ইউনিভার্সিটিতে যদি পড়তে আসতে চান বা আপনার সন্তানকে যদি পাঠাতে চান, তাহলে আগে থেকেই পরিকল্পনা করা উচিত তার সিজিপিএ যেন 3.9 এর বেশি থাকে। কারণ এখানে যেহেতু খুব বেশি কম্পিটিশান হয়, তাই আপনার এসএটি বা এসএটি স্কোর সেটাও খুব ভালো হতে হবে। অর্থাৎ এই জায়গাটায় দেখা যায় যে 75%-এর উপরে বা হায়ার এসএটি স্কোর প্রয়োজন হয়, যেটা ১৫৬০ তার বেশি। সো SAT বা ACT score ভালো থাকতে হবে, রেজাল্ট ভালো থাকতে হবে, IELTS বা TOEFL সেটা ভালো থাকতে হবে। এর বাইরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও কিন্তু ওরা দেখে যে তার মধ্যে কোনো লিডারশিপ রোল আছে কিনা, এবং লেটার অফ রিকমেন্ডেশন যেটা, যার কাছ থেকে লেটার অফ রিকমেন্ডেশন নেবেন সেটাও খুব স্ট্রং রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হয়, কারণ তারা একটা ভালো রিভিউ করে যে আমরা কাকে নিচ্ছি, কারণ যেন তেন স্টুডেন্ট তো এই জায়গায় চান্স পাবে না। বাংলাদেশি অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে, অনেকে এখানে মাস্টার্স করতে আসছে, অনেকেই PhD করে বা অনেকেই পোস্টডক বা গবেষণা করতে আসে। আপনারা তাদের সাথেও পরামর্শ করতে পারেন বা তাদের সাক্ষাৎকার, তারা অনেক সময় কিন্তু উপায়গুলা বলে দেয়। অর্থাৎ আপনার নেটওয়ার্কিংয়ের প্রয়োজন, আগে থেকে একটু জানা প্রয়োজন, আগে থেকে কথা বলা প্রয়োজন, এবং অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হয়, অ্যাপ্লিকেশানে কি স্পেসিফিক প্রশ্নগুলো থাকে, বা এই যে আপনি অ্যাপ্লিকেশান করবেন সেই অ্যাপ্লিকেশানের ডেডলাইনটা কবে। সাধারণত নভেম্বরের ১ তারিখের মধ্যে আপনার অ্যাপ্লিকেশান করতে হয়, বা আপনার রেগুলার ডিসিশনটা হয়ে যায় জানুয়ারির ১ তারিখের মধ্যে। সো এই যে তারিখগুলা, সেগুলো আপনি একটু খেয়াল রাখবেন। বা আপনারা যারা রিসার্চ করতে চান, আপনার রিসার্চ প্রপোজাল লিখতে হয়, বা আপনি যে রিসার্চ করবেন তার একটা অভিজ্ঞতা আছে কি না সেই জিনিসগুলো দেখাতে হয়। অনেক সময় রিসার্চ আর্টিকেল আমাদের আগে থেকে বের করতে হয়। সো এটা হচ্ছে আপনার আগে থেকে একটা পরিকল্পনা, আগে থেকেই এই ওয়েবসাইটগুলো দেখা, যারা চান্স পাচ্ছে তারা কিভাবে পাচ্ছে, কি কি জিনিস আপনার প্রয়োজন, কি কি জিনিস আপনার লেকিংস রয়েছে সেটা পুরা করা। সাধারণত আপনার SSC বা HSC result দিয়েই কিন্তু এখানে অনার্সে আপনি আসতে পারবেন। ফলে এর বাইরে আপনার প্রয়োজন হচ্ছে যে আপনার ইংলিশ স্কোর বা SAT বা ACT score সেটা। তারপর যদি আপনারা মাস্টার্সে আসতে চান তখন GRE-র প্রয়োজন হয়। সেই সাথে আপনারা যদি PhD করতে আসতে চান তাহলে আপনার রিসার্চ, ভালো রিসার্চ ইন্টারেস্ট বা রিসার্চ প্রপোজাল লেখা, স্ট্রং রিকমেন্ডেশন লেটার বা GRE-তে ভালো স্কোর, সেই জিনিসগুলো প্রয়োজন। অর্থাৎ যেহেতু এটা আমেরিকা কেন বিশ্বের সেরা ইউনিভার্সিটি, তাই সেরা সেরা স্টুডেন্ট এখানে আসে। সো আপনার চিন্তা ভাবনা অবশ্যই তারা কিন্তু জাজ করে ফেলবে এবং তারা ওইরকম স্টুডেন্টই নিবে যে বিশ্বকে নেতৃত্ব দিবে। শুধু যে আপনি বাংলাদেশ থেকে আসছেন বলে বাংলাদেশ থেকে নেতৃত্ব দিবেন এরকম গুণাবলী না। তারা চায় যে এরকম গুণাবলী যে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী তার মধ্যে রয়েছে, বা আপনি নতুন কিছু, যেমন নতুন কম্পিউটার বা প্রযুক্তি এসে বিশ্বটাকে বদলে দিয়েছে, আপনার আইডিয়া বা আপনার চিন্তা বিশ্বকে বদলে দিবে, আপনি নতুন কিছু দিবেন, এরকম চিন্তা ভাবনা যদি থাকে, এরকম চিন্তাভাবনা যদি আপনি কাজে লাগাতে চান যে আমার এরকম প্ল্যানিং রয়েছে, আমি এটা ইমপ্লিমেন্ট করতে চাই, তাহলে অবশ্যই এরকম ইউনিভার্সিটিগুলো বা বিশ্বের যে লিডিং ইউনিভার্সিটিগুলো সেই ইউনিভার্সিটিগুলোতে পড়ার চেষ্টা করবেন, কারণ এর পরিবেশটাই অন্যরকম।
আপনারা অনেকেই আমেরিকার ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো দেখতে চান, আপনারা অনেকেই আমেরিকার ইউনিভার্সিটির ভর্তির রিকোয়ারমেন্টগুলো জানতে চান, আপনারা অনেকেই জানতে চান কিভাবে স্কলারশিপে আসবেন। আমি এই নিয়ে কিন্তু নিয়মিত কথা বলি এবং সেটা আমার ইউটিউব চ্যানেলের যেই হায়ার স্টাডিজ অ্যাব্রোড বা বিদেশে উচ্চশিক্ষা নামে যে প্লেলিস্টটা রয়েছে, সেখানে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে। আপনারা সেই জায়গা থেকে সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। অনেকেই সন্তানকে নিয়ে আসছে দেখানোর জন্য যে সে যে ইউনিভার্সিটিতে পড়েছে, কোন হলে ছিল সেটা দেখাচ্ছে, সেটা অন্যরকম একটা অভিজ্ঞতা। একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়া জীবনের অন্যতম একটা অর্জন। আমরা অনেক কিছু নিয়ে জীবনে গর্ব করি, আর একটা ইউনিভার্সিটিতে আপনি যে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হবেন সেটা আপনার গর্বের ইউনিভার্সিটি, আপনি সেই ইউনিভার্সিটির অ্যালামনাই। সো যারা এই Princeton University থেকে গ্র্যাজুয়েশন করেছে, যারা এই প্রিন্সটন ইউনিভার্সিটির অ্যালামনাই, তাহলে বুঝুন যে তারা এটা নিয়ে কি পরিমাণ গর্ব তাদের। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমরা বিধর্মীর দেশে কেন যাব বা আমরা আমেরিকা কেন পড়তে যাব। আপনি যদি ইসলামিক মাইন্ডেডও হয়ে থাকেন, আপনি খেয়াল করে দেখবেন যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ কোন জায়গায় শিক্ষা দিয়েছেন। সে কিন্তু ফেরাউনের প্রাসাদের ভিতরে বড় হয়েছে, সে কিন্তু ওই জায়গা থেকে সে লিডিং নেতৃত্ব দেওয়াটা শিখেছে। বা আপনারা যদি ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান, তাহলে দেখুন যে ইউসুফ আলাইহিস সালামের যে ভ্রমণটা কোন জায়গা থেকে কোন জায়গায় গিয়েছে। সো আপনি এই জায়গাগুলোতে আসবেন বা ইউনিভার্সিটিগুলোতে আসবেন আপনার শিখার জন্য। আপনি যদি নলেজ গেইন না করেন, আমেরিকা কিভাবে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে, আপনি যদি এই জায়গায় না আসেন তাহলে তো এই নেতৃত্বের গুণাবলী আপনার মধ্যে আসবে না। কারণ আপনি যখন বড় জায়গায় যাবেন, বড় একটা ক্যাম্পাসে বড় বড় মানুষের সাথে যাবেন, তখন ওই চিন্তাগুলো আসবে। কারণ এখানকার অনেক দেখা যায় যে তাদের চিন্তা, তার ব্যবসায়িক চিন্তা বা তার গবেষণার চিন্তা সব কিছু হচ্ছে লেটেস্ট, বিশ্বকে নতুন কিছু দেওয়ার। সো আমরা যখন এই জায়গাগুলোতে আসি, এদের সাথে মিশি, এদের সাথে কথা বলি, তখন কিন্তু আমরা এই জিনিসগুলো শিখতে পারি। এই যে ক্যাম্পাসের বাইরে যখন হাঁটবেন, এই বইগুলা দেখবেন, এই বইগুলা দেখুন লেটেস্ট, বা এই বই যারা লিখছে তারা এইখানকার জ্ঞানী, বা আমাদের যেমন নীলক্ষেত ঠিক যেরকম ইউনিভার্সিটির সামনে, এটা হচ্ছে ইউনিভার্সিটির সামনের এরিয়াটা। আবার ইউনিভার্সিটি যেহেতু অনেক বড়, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন এখন বসন্তকাল, সবুজ পাতা চারপাশটা খুবই সুন্দর। ইউনিভার্সিটির ছাত্র ওরা ঘুরে বেড়াচ্ছে, বা অনেকেই দেখা যায় ছুটির দিনে দেখার জন্য আসছে। ক্যাম্পাসটা ঘুরে বেড়াতে ভালো লাগছিল। আপনারা আপনাদের সন্তানদেরকে যদি ভালো পড়ালেখা, অর্থাৎ সে আপনারা যদি চান সে ভালো জায়গায় পড়ুক বা ভালো ইউনিভার্সিটিতে পড়ুক, তাহলে এসব জায়গায় নিয়ে যাবেন। এসব জায়গায় তাকে যখন সে দেখবে তখন সে উৎসাহ ফিল করবে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইমেল করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।